বিলাসপুরে মেমু ট্রেনের ধাক্কায় ভয়াবহ রেল দুর্ঘটনা, মালগাড়ি যাত্রীবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। বিলাসপুরে ভয়াবহ দুর্ঘটনায় মৃত ৬, ট্রেন চলাচল ব্যাহত। তবে কিছু কম ট্রেন চলাচল আপাতত হচ্ছে বলে মনে করা হচ্ছে। ফিরল বালেশ্বরের ট্রেন দুর্ঘটনার ভয়াবহ স্মৃতি। 2023 সালের ওই রেল দুর্ঘটনার মতনই বুধবার ছত্তিশগড়ের বিলাসপুরে একটি দাঁড়িয়ে থাকা মালগাড়িতে ধাক্কা মেরেছে একটি যাত্রীবাহী ট্রেন। তাহলে কি 3 বছর আগে সেই দুর্ঘটনা কোনোভাবেই শিক্ষা গ্রহণ করা হয়নি? কেন ফের একইভাবে ঘটল দুর্ঘটনা? এখনও রেলের পক্ষ থেকে কেন কোনো স্পষ্ট জবাব দেওয়া হয়নি? তবে সূত্রের খবর, সংকেত অর্থাৎ সিগন্যালে লাল আলো থাকা সত্ত্বেও প্যাসেঞ্জার ট্রেনটি এগিয়ে গিয়েছিলেন লোকো পাইলট। এরপর এই দুর্ঘটনাটি ঘটে। ফের ট্রেন দুর্ঘটনা, ছত্তিশগড়ের বিলাসপুরে মালগাড়িকে ধাক্কা যাত্রীবাহী ট্রেনের। এখনও পর্যন্ত এই দুর্ঘটনায় 6 জনের মৃত্যু হয়েছে। যাত্রীবাহী ট্রেনটি কোরবা প্যাসেঞ্জার ট্রেন ছিল। যাত্রীবাহী ট্রেনটি রায়গড়ের গেবরা থেকে বিলাসপুর যাচ্ছিল। মালগাড়িটি আসছিল বিলাসপুর থেকে। বিলাসপুর রেলওয়ে স্টেশনের কাছে লালখণ্ডের কাছে একই ট্র্যাকে এই দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ফলে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবারও জানিয়ে রাখি, মালগাড়ি যাত্রীবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ বিলাসপুরে, ভয়াবহ দুর্ঘটনায় মৃত 6। ভিডিওতে যাত্রীবাহী ট্রেনটির একটি কামরা উঠে গিয়েছে মালগাড়িটির উপরে। এছাড়াও কয়েকটি কামরা রেল লাইন থেকে ছিটকে পড়েছে। এখনও চলছে উদ্ধার কাজ। আহতদের উদ্ধার করে স্থানীয়দের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিস্তারিত নজর রাখুন পরের খবরে PBN Bangla নিউজে।